আমরা
তো জি, আসসালামু আলাইকুম। আপনি কি পড়বেন বলছেন?
উলূমুল কুরআন, আকসামুল কুরআন। তো আমরা গত ক্লাসে আকসামুল কুরআন শুরু করেছিলাম, সময়ের স্বল্পতার কারণে।
আকসামুল, আকসামুল না?
আমরা আজকে আকসামুল কোরআনটা আবার একটু বলবো। আকসাম শব্দটা কসমের বহুবচন, আর কসম শব্দের অর্থ হলো শপথ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোন সংবাদ, কোন মেসেজকে আরো সুপ্রতিষ্ঠিত করতে এবং তাকিদ দেওয়ার জন্য কোরআনুল কারিমের অনেক জায়গাতে কসম করেছেন। আমরা অনেক সূরার শুরুতে আমরা এই কসম দেখতে পাই, যেমন সূরা 3। আপনারা কিভাবে চিনবেন কসম করেছেন? আমরা দেখব সূরার শুরু হয়েছে ওয়াও দিয়ে। এই ওয়াওটাকে বলা হয় ওয়াও এ কসমিয়া। এই ওয়াও এর পরে একটা নাউন থাকবে, যে নাউনের শেষে জের থাকবে, এবং সেই ওয়ালিফ, সেই ওয়াওর পরে যে শব্দটা থাকবে সেই শব্দটা কি হবে? ডেফিনিট হবে। এইগুলো হচ্ছে কসম। আর এই কসমের বহুবচন হচ্ছে আকসাম। কোরআন মজিদে আল্লাহ তাআলা তার গুণাবলী এবং তার নিদর্শনাবলী এবং তার কোন কোন সৃষ্টির নামে শপথ করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে শপথ করেছেন তার গুণাবলীর নামে, কখনো তার নিদর্শনাবলীর নামে, আবার কখনো কখনো তার সৃষ্টির নামে আল্লাহ তাআলা কসম করেছেন। যেমন আমরা কোরআনে দেখতে পাই সৃষ্টি, যেমন অত্তিন ফল, ওয়াশামসি সূর্য, ওয়াল্লাইলি রাত, ওয়াল আসরি সময়। তার মানে এরকম অনেক জায়গাতে আল্লাহ তাআলা কি করেছেন? কসম করেছেন। কখনো তিন, কখনো জাইতুন, কখনো তুরে সাইনা, কখনো ফজর ইত্যাদির কসম করেছেন। তা আমরা যদি এখান জানতে চাই যে আল্লাহ তাআলা কেন তার সৃষ্টির কসম করেছেন, তার কয়েকটা উত্তর আমরা পাবো। তার মধ্যে একটা হচ্ছে যে, যে সকল স্থানে আল্লাহ তাআলা কসম করেছেন সেখানে একটা মুদাফ শব্দ উজ্জ আছে। মুদাফ শব্দ বলতে আরেকটা শব্দ, অর্থাৎ যেমন আমি যদি বলি ওয়াশামসি, আসলে মূলত এর শামসির পূর্বে একটা কি আছে? রব শব্দটা, রব শব্দটা গোপন আছে।
আছে।
তার মানে যদি আমরা বলি রব্বুশ শামস, তাহলে কি হবে? সূর্যের রব। তারপরে রব্বু তিন, তিনের রব। তার মানে এই সব জায়গাতে কি আছে? আল্লাহ তাআলার নামটা গোপন আছে, যেটা আল্লাহ তাআলা কি করেননি? উল্লেখ করেননি। বুঝতে পেরেছেন? তাছাড়া আরবদের নিকট এ সকল বস্তুর মর্যাদা অনেক বেশি ছিল। আল্লাহ তাআলা যে সকল বস্তুর শপথ করেছেন, কসম করেছেন, সেই বস্তুগুলো বা সেই বিষয়গুলো আরবদের নিকট ছিল অনেক মর্যাদার, এবং তারা স্বভাবগতভাবেই এসব জিনিসের শপথ করে থাকতো। আরবরা তারা সূর্যের শপথ কসম করত, তিনের কসম করত, তুরে সাইনার কসম করত, রাতের কসম করত, বুঝতে পেরেছেন? আর এই আরবদের এই স্বভাবগতর কারণেই আল্লাহ তাআলাও কি করেছেন, তাদের ওই শব্দগুলো দিয়ে আল্লাহ তাআলাও কসম করেছেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, কুরআন মাজিদে যে সকল বস্তুর শপথ করা হয়েছে সেগুলো তার অস্তিত্ব প্রমাণ করে, এটাও একটা বিষয়। কুরআন মাজিদে যে সকল বস্তুর শপথ করা হয়েছে সেগুলো তার অস্তিত্ব প্রমাণ করে এবং তার স্রষ্টা হওয়ার দলিলও এই সমস্ত কসমের আয়াতগুলো বহন করে। এই জন্য এগুলোকে কি করেছেন আল্লাহ তাআলা কসম করেছেন। এই যে আমরা কসমের কারণগুলো জানতে পারলাম, এই ছাড়াও বিভিন্ন কারণে আল্লাহ তাআলা কসম করেছেন। এখন কসম বা শপথের প্রকার দুই প্রকার। শপথ প্রকাশ্যে আল্লাহ তাআলা করেছেন, কখনো সুপ্ত বা গোপনে আল্লাহ তাআলা কি করেছেন, গোপন শপথ করেছেন। প্রকাশ্য শপথ হচ্ছে যে শপথের ক্রিয়া ফেলুল কসম দ্বারা, অর্থাৎ যে শব্দটা অর্থাৎ কসমের শব্দ, যে শব্দের মধ্যে কসমের উল্লেখ আছে, অর্থাৎ যেমন কোথাও যদি কসমের উল্লেখ থাকে একবারে স্পষ্টভাবে, সেটা কি হলো, যেমন ওয়াও, যেমন তা, হ্যাঁ, এই যে ওয়াও থাকলে আমরা যেটা বললাম যে ওয়াও থাকলে ওয়াও বা তা, যেমন কোরআনে আছে না তাল্লাহি, আল্লাহর কসম, অল্লাহি, আল্লাহর কসম, বুঝতে পেরেছেন?
আমি দিব আছে।
আবার কোন কোন জায়গাতে এই যে কসমের শব্দ এর পূর্বে না সূচক লা আছে, যেমন কখনো কখনো কসম শব্দ স্পষ্ট আছে, যেমন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, এখানে কসমের আগে লা আছে। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, অর্থাৎ কখনো কখনো আল্লাহ সরাসরি কসম শব্দ দিয়েই কসম করেছেন, এরকমও আছে। বুঝতে পেরেছেন এবার? তাহলে আল্লাহ কোথাও কোথাও কসম শব্দ দ্বারাই কসম করেছেন, আবার কখনো কখনো কসমের অর্থ বোধক বর্ণ দিয়ে বা অব্যয় দিয়েও আল্লাহ তাআলা কি করেছেন, কসম করেছেন। তা এই যে কুরআন মাজিদে যে সকল বস্তুর শপথ করা হয়েছে, কোনো বস্তু বা বিষয়, কোনো বস্তুকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু কসম করেননি, বরং আল্লাহ তাআলা কোনো বস্তু বা বিষয়কে যদি তিনি সুপ্রতিষ্ঠিত করতে চাইতেন, তাহলে যে বস্তুর পক্ষে শপথ করা হয়েছে ওই বস্তুটা সমাজে আরো কি হয়ে যেত, আরো বেশি মর্যাদা সম্পন্ন হয়ে যেত। আল্লাহ তাআলা এই বস্তুর দ্বারা শপথ করার উদ্দেশ্য একটাই ছিল, যেহেতু আরবেরা এই বস্তুগুলোকে কি করতো, অনেক গুরুত্ব দিত, অনেক মর্যাদা দিত। সুতরাং আল্লাহ তাআলা তাদের যে রীতি, তাদের যে নীতি, এই রীতিনীতির বাহিরে আল্লাহ তাআলা যাননি। বুঝতে পেরেছেন? এই রীতিনীতির বাহিরে আল্লাহ তাআলা যাননি, এটা মনে রাখতে হবে। আর আমরা যে শপথ, আল্লাহ তাআলা যে শপথ করেছেন, উদ্দেশ্য কি? হ্যাঁ, উদ্দেশ্য হলো আমাদের জন্য ঈমান আরো পাকাপোক্ত হয়, আমাদের মধ্যে যেন ক্ষুধা ভীতি অর্জন হয়। আমরা জানি যে ঈমানের মূল মন্ত্র হচ্ছে তাওহীদ। এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, তাওহীদের পক্ষে আল্লাহ তাআলা শপথ করেছেন। যেমন
ফোন দাও শিগগিরই। ওই বেটা বলছে ওগুলা ঠিক আছে, দৌড় মারিছে। হুমায়ুন ফোন দিছে তো ওই বলছে এগুলো সব স্টেড ফাস্ট। ফোন দাও শিগগিরই, কও যে এগুলা না ভিডিও আচ্ছা আচ্ছা নিয়ে যাচ্ছে।
আচ্ছা একটা মিনিট।